আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো স্মরণশক্তি ও স্মৃতিশক্তি বাড়ানোর কিছু স্পেশাল আমল। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর শিখে নিন স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর কিছু আমল। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত আমল কিন্তু পবিত্র কোরআন শরীফ ও হাদিস থেকে সংগ্রহ করা, এখানে মিথ্যা বলার কোনো কিছু নেই। আপনি প্রত্যেকটা আমল বিশ্বাসের সাথে করবেন, আমি গ্যারান্টি ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনি ফল পাবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই অভিযোগ করি মনে রাখতে পারি না, কিন্তু সব ভুলে যাই। চাপ, দুশ্চিন্তা আর স্মৃতি দুর্বলতা, এই সমস্যাগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। কিন্তু আপনি জানেন কি, ইসলাম এমন এক পরিপূর্ণ জীবন বিধান যেখানে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য রয়েছে বিশেষ দোয়া ও আমল। চলুন দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব তিনটি স্পেশাল দোয়া ও আমল, যে আমলগুলো নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে বেড়ে যাবে দ্বিগুণ। স্মরণশক্তি বাড়ানোর এক নম্বর আমল হলো, প্রত্যেকদিন সকালে আপনি ঘুম থেকে উঠে 21 বার পাঠ করবেন রব্বি জিদনি ইলমা। প্রিয় বন্ধুরা, এই আমলগুলো কিন্তু মিথ্যা কিছু নয়, এগুলোর উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করে যান, ইনশাল্লাহ ফলাফল পাবেন। স্মৃতিশক্তি বৃদ্ধি করার দ্বিতীয় নম্বর আমল, সূরা আলার প্রথম 5 আয়াত নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ও মনোযোগ উন্নত হয়। এই দোয়াটি আপনি পড়াশোনার আগে 3 বার পাঠ করবেন প্রত্যেক দিন। সাব্বিহিসমা রব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসওয়া আল্লাযী কদ্দারা ফাহাদা আল্লাযী আখরাজাল মারআ ফাদা আলাহু গুসাআন আহওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করবেন পড়ার আগে 3 বার, তাহলে আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত হবে ইনশাআল্লাহ। স্মৃতিশক্তি বাড়ানোর তৃতীয় নম্বর আমল বলছি, এই দোয়াটি পাঠ করলে আপনার স্মৃতিশক্তি উন্নত হবে, মনে শান্তি পাবেন ও আপনার গুনাহও মাফ হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনি পড়বেন সকালে ঘুম থেকে উঠার পর ও রাতে ঘুমাতে যাওয়ার আগে 100 বার। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর সবচেয়ে গোপন ও পরীক্ষিত কিছু আমল। আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলগুলো নিয়মিত পালন করে যান, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার সবকিছু উন্নত হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো স্মরণশক্তি ও স্মৃতিশক্তি বাড়ানোর কিছু স্পেশাল আমল। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর শিখে নিন স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর কিছু আমল। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত আমল কিন্তু পবিত্র কোরআন শরীফ ও হাদিস থেকে সংগ্রহ করা, এখানে মিথ্যা বলার কোনো কিছু নেই। আপনি প্রত্যেকটা আমল বিশ্বাসের সাথে করবেন, আমি গ্যারান্টি ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনি ফল পাবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই অভিযোগ করি মনে রাখতে পারি না, কিন্তু সব ভুলে যাই। চাপ, দুশ্চিন্তা আর স্মৃতি দুর্বলতা, এই সমস্যাগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। কিন্তু আপনি জানেন কি, ইসলাম এমন এক পরিপূর্ণ জীবন বিধান যেখানে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য রয়েছে বিশেষ দোয়া ও আমল। চলুন দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব তিনটি স্পেশাল দোয়া ও আমল, যে আমলগুলো নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে বেড়ে যাবে দ্বিগুণ। স্মরণশক্তি বাড়ানোর 1 নম্বর আমল হলো, প্রত্যেকদিন সকালে আপনি ঘুম থেকে উঠে 21 বার পাঠ করবেন রব্বি জিদনি ইলমা। প্রিয় বন্ধুরা, এই আমলগুলো কিন্তু মিথ্যা কিছু নয়, এগুলোর উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করে যান, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। স্মৃতিশক্তি বৃদ্ধি করার দ্বিতীয় নম্বর আমল, সূরা আলার প্রথম 5 আয়াত নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ও মনোযোগ উন্নত হয়। এই দোয়াটি আপনি পড়াশোনার আগে 3 বার পাঠ করবেন প্রত্যেক দিন। সাব্বিহিসমা রব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসওয়া আল্লাযী কদ্দারা ফাহাদা আল্লাযী আখরাজাল মারআ ফাদা আলাহু গুসাআন আহওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করবেন পড়ার আগে 3 বার, তাহলে আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত হবে ইনশাআল্লাহ। স্মৃতিশক্তি বাড়ানোর তৃতীয় নম্বর আমল বলছি, এই দোয়াটি পাঠ করলে আপনার স্মৃতিশক্তি উন্নত হবে, মনে শান্তি পাবেন ও আপনার গুনাহও মাফ হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনি পড়বেন সকালে ঘুম থেকে উঠার পর ও রাতে ঘুমাতে যাওয়ার আগে 100 বার। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর সবচেয়ে গোপন ও পরীক্ষিত কিছু আমল। আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলগুলো নিয়মিত পালন করে যান, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার সবকিছু উন্নত হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো স্মরণশক্তি ও স্মৃতিশক্তি বাড়ানোর কিছু স্পেশাল আমল। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর শিখে নিন স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর কিছু আমল। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত আমল কিন্তু পবিত্র কোরআন শরীফ ও হাদিস থেকে সংগ্রহ করা, এখানে মিথ্যা বলার কোনো কিছু নেই। আপনি প্রত্যেকটা আমল বিশ্বাসের সাথে করবেন, আমি গ্যারান্টি ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনি ফল পাবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই অভিযোগ করি মনে রাখতে পারি না, কিন্তু সব ভুলে যাই। চাপ, দুশ্চিন্তা আর স্মৃতি দুর্বলতা, এই সমস্যাগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। কিন্তু আপনি জানেন কি, ইসলাম এমন এক পরিপূর্ণ জীবন বিধান যেখানে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য রয়েছে বিশেষ দোয়া ও আমল। চলুন দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব 3টি স্পেশাল দোয়া ও আমল, যে আমলগুলো নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে বেড়ে যাবে দ্বিগুণ। স্মরণশক্তি বাড়ানোর 1 নম্বর আমল হলো, প্রত্যেকদিন সকালে আপনি ঘুম থেকে উঠে 21 বার পাঠ করবেন রব্বি জিদনি ইলমা। প্রিয় বন্ধুরা, এই আমলগুলো কিন্তু মিথ্যা কিছু নয়, এগুলোর উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করে যান, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। স্মৃতিশক্তি বৃদ্ধি করার দ্বিতীয় নম্বর আমল, সূরা আলার প্রথম 5 আয়াত নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ও মনোযোগ উন্নত হয়। এই দোয়াটি আপনি পড়াশোনার আগে 3 বার পাঠ করবেন প্রত্যেক দিন। সাব্বিহিসমা রব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসওয়া আল্লাযী কদ্দারা ফাহাদা আল্লাযী আখরাজাল মারআ ফাদা আলাহু গুসাআন আহওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করবেন পড়ার আগে 3 বার, তাহলে আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত হবে ইনশাআল্লাহ। স্মৃতিশক্তি বাড়ানোর তৃতীয় নম্বর আমল বলছি, এই দোয়াটি পাঠ করলে আপনার স্মৃতিশক্তি উন্নত হবে, মনে শান্তি পাবেন ও আপনার গুনাহও মাফ হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনি পড়বেন সকালে ঘুম থেকে উঠার পর ও রাতে ঘুমাতে যাওয়ার আগে 100 বার। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর সবচেয়ে গোপন ও পরীক্ষিত কিছু আমল। আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলগুলো নিয়মিত পালন করে যান, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার সবকিছু উন্নত হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো স্মরণশক্তি ও স্মৃতিশক্তি বাড়ানোর কিছু স্পেশাল আমল। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর শিখে নিন স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর কিছু আমল। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত আমল কিন্তু পবিত্র কোরআন শরীফ ও হাদিস থেকে সংগ্রহ করা, এখানে মিথ্যা বলার কোনো কিছু নেই। আপনি প্রত্যেকটা আমল বিশ্বাসের সাথে করবেন, আমি গ্যারান্টি ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে আপনি ফল পাবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা অনেকেই অভিযোগ করি মনে রাখতে পারি না, কিন্তু সব ভুলে যাই। চাপ, দুশ্চিন্তা আর স্মৃতি দুর্বলতা, এই সমস্যাগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। কিন্তু আপনি জানেন কি, ইসলাম এমন এক পরিপূর্ণ জীবন বিধান যেখানে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য রয়েছে বিশেষ দোয়া ও আমল। চলুন দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব তিনটি স্পেশাল দোয়া ও আমল, যে আমলগুলো নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে বেড়ে যাবে দ্বিগুণ। স্মরণশক্তি বাড়ানোর 1 নম্বর আমল হলো, প্রত্যেকদিন সকালে আপনি ঘুম থেকে উঠে 21 বার পাঠ করবেন রব্বি জিদনি ইলমা। প্রিয় বন্ধুরা, এই আমলগুলো কিন্তু মিথ্যা কিছু নয়, এগুলোর উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করে যান, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। স্মৃতিশক্তি বৃদ্ধি করার দ্বিতীয় নম্বর আমল, সূরা আলার প্রথম 5 আয়াত নিয়মিত পাঠ করলে স্মরণশক্তি ও মনোযোগ উন্নত হয়। এই দোয়াটি আপনি পড়াশোনার আগে 3 বার পাঠ করবেন প্রত্যেক দিন। সাব্বিহিসমা রব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসওয়া আল্লাযী কদ্দারা ফাহাদা আল্লাযী আখরাজাল মারআ ফাদা আলাহু গুসাআন আহওয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই দোয়ার উপর বিশ্বাস রেখে আপনি নিয়মিত পাঠ করবেন পড়ার আগে 3 বার, তাহলে আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত হবে ইনশাআল্লাহ। স্মৃতিশক্তি বাড়ানোর তৃতীয় নম্বর আমল বলছি, এই দোয়াটি পাঠ করলে আপনার স্মৃতিশক্তি উন্নত হবে, মনে শান্তি পাবেন ও আপনার গুনাহও মাফ হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনি পড়বেন সকালে ঘুম থেকে উঠার পর ও রাতে ঘুমাতে যাওয়ার আগে 100 বার। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল স্মৃতিশক্তি ও স্মরণশক্তি বাড়ানোর সবচেয়ে গোপন ও পরীক্ষিত কিছু আমল। আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলগুলো নিয়মিত পালন করে যান, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার সবকিছু উন্নত হবে।